যে যুগের পরিবর্তন হইতেছে, রোগেরও পরিবর্তন হইতেছে। প্রাণীর ভাষা আপনাকে বুঝতে হবে। একটা চায়ের দোকান দেন, আপনি একটা পানের দোকান দেন, আপনি 50 পিস মুরগি দিয়ে আপনি খামার শুরু করেন, দেখেন আপনার জীবনের পরিবর্তনটা কি আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ও কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকেই দেখছেন, দেশ অথবা প্রবাস থেকে, আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে আপনারা পোলট্রি খামার থেকে কিভাবে সফল হবেন। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন আমি আছি এই মুহূর্তে আমার লেয়ার মুরগির প্রোডাকশনের মুরগির খামারের মধ্যে। এই প্রোডাকশনের মুরগির পাশাপাশি আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত আছি। আমাদের সেটের মধ্যে সবসময় পুলেট মুরগি থাকে, সাদা অথবা লাল। তো এই মুহূর্তে আমাদের কাছে কিছু রানিং সাদা লেয়ার পুলেট মুরগি আছে, যেগুলি সকল ধরনের ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে, 10 থেকে 15%-এর মতো প্রোডাকশন চলে আসছে। আর কিছু লাল মুরগি আছে সিপি কোম্পানির, যেগুলি 17 সপ্তাহ। আর কিছু কাজির হাইলাইন 20 থেকে 21 সপ্তাহ বয়সের মুরগি আছে, এগুলো সকল ধরনের ভ্যাকসিন দেওয়া। ভ্যাকসিনের মধ্যে H5, H9, cholera, coryza, EDS এই ধরনের ভ্যাকসিনগুলি কমপ্লিট করা আছে। তো আপনারা যারা ভাবতেছেন যে অল্প অথবা বেশি সংখ্যক দিয়ে খামার শুরু করতে চান, তারা আমাদের কাছ থেকে মুরগি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো মানের এবং শতভাগ সুস্থ এবং সকল ভ্যাকসিন কমপ্লিট সহ মুরগি আপনাদেরকে হস্তান্তর করার জন্য। যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করতেছিলাম যে ভাই, যে আপনি কিভাবে সফল হইবেন। আপনি হয়তোবা ভাবতেছেন, ডিপ্রেশনে আছেন, যে আপনি বেকার ঘোরাঘুরি করতেছেন অথবা পড়ালেখা শেষ করছেন, আপনি চাকরি পাচ্ছেন না, আপনি চাকরি খুঁজতেছেন অথবা প্রবাসে যাওয়ার চেষ্টা করতেছেন, প্রবাস আপনার হচ্ছে না, আপনার অল্প টাকা পুঁজি আছে, এই অল্প টাকা দিয়ে কিভাবে আপনি সফল হইতে পারবেন? আপনি কোনো টেনশন না করে, কোনো ডিপ্রেশন না করে আপনি শুরু করুন। আপনি কোন কাজটাকে আপনি ছোট মনে করবেন ভাই? আমরা খামারে আছি, এই কৃষি সাইট নিয়ে আমরা কাজ করতেছি, এই জন্য কৃষি সাইট নিয়ে আমরা কথাবার্তা বলতেছি। আমরা যদি অন্য সাইডে থাকতাম তাহলে হয়তোবা অন্য কোনো কিছু নিয়ে কথা বলতে পারতাম। ভাই, আপনি শিক্ষিত, আপনি কোনো কাজকে ছোট মনে করতেছেন, আপনার জীবনে সফলতা অর্জন করতে পারতেছেন না। আমাদের জীবন যতটুকু সফল হয়েছে তার জন্য জীবনে অনেক শ্রম, অনেক ত্যাগ এবং অনেক লজ্জাজনক কাজ করে আজকে পর্যায়ে আসছি। যে কথাগুলি বললে হয়তোবা আপনি নিজেও লজ্জা পাবেন যে আমাদের জীবনে কি কি কাজ করছি, কতটুকু কষ্ট পাইছি। ভাই, আপনি সফল হতে চান, কিভাবে সফল হইবেন? আর যে কিবরিয়ার কিছু কিছু ভিডিও আছে, ওইগুলো দেখবেন যে ওইখানে কারা আসে, তাদের জীবন কিভাবে সফল হয়েছে। তাহলে আপনার জীবন এবং আপনার মন সকল কিছু আপনি পরিবর্তন করতে পারবেন। আপনি যদি আপনার মন মানসিকতাকে পরিবর্তন না করতে পারেন, আপনার মনের ভাবটাকে যদি পরিবর্তন না করতে পারেন, তাহলে এটা নিশ্চিত থাকতে পারবেন আপনার জীবনের পরিবর্তন আপনার অর্থনৈতিকভাবে কখনো স্বাবলম্বী করতে পারবেন না, বা কখনো এটা সম্ভব না। কিভাবে করবেন ভাই?
এটা কিভাবে সম্ভব? আপনার জীবনের শ্রম লাগবে, আপনার জীবনের ত্যাগ লাগবে, আপনার জীবনের পরিশ্রম লাগবে, অনেক কিছুর বিনিময়ে সফলতা অর্জিত হয়। এই সফলতা কি মুখে বললেই হয়? এটা কি কখনোই সম্ভব? তো আমরা যে কাজটা করি বা যে কথাগুলি বলি যে আপনার জীবনে যদি আপনি সফলতা অর্জন করতে চান তাহলে দুইটা জিনিস আপনার অবশ্যই প্রয়োজন। দুইটা জিনিস কি জানেন? এক হলো ধৈর্য আর হলো অভিজ্ঞতা। আপনি ধৈর্য ধরবেন এবং অভিজ্ঞতা সঞ্চয় করবেন, আপনি সফল হবেন। আপনি ছোট একটা চায়ের দোকান দিতে পারেন ভাই। আপনি যে এখন বেকার অবস্থায় চলতেছেন, আপনি হয়তোবা খরচের টাকাটা কোনো না কোনো ওয়ে থেকে আপনি যোগাচ্ছেন, আপনার পিতামাতার কাছ থেকে নিচ্ছেন অথবা পরিবারবর্গের কাছ থেকে নিতেছেন, নিয়ে আপনার জীবনের চাহিদাটা আপনি পূরণ করতে পারতেছেন। আপনি মনে করবেন যে এখনো বেকার, আপনি ওইভাবে চাহিদাটা পূরণ করবেন। আপনি একটা চায়ের দোকান দেন, আপনি একটা পানের দোকান দেন, আপনি 50 পিস মুরগি দিয়ে আপনি খামার শুরু করেন, দেখেন আপনার জীবনের পরিবর্তনটা কি আসে। এইখান থেকে যে আপনার লভ্যাংশটা আসবে এটা আপনি অন্য কোনো খাতে খরচ করবেন না, এই ব্যবসার মধ্যে আপনি বাড়ান, আপনার উদ্বৃত্ত হতে থাকুক, আপনার পুঁজি বাড়বে, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনার খামারও দিন দিন বাড়তে থাকবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন বাড়তে থাকবে। এভাবেই আপনার জীবনের পরিবর্তন আসবে, আর নতুবা আপনার জীবনের পরিবর্তন কখনোই আশা করা সম্ভব না। এখন আপনি হাত মুষ্টি দিয়ে যদি ঘরে বসে থাকেন, আপনার জীবন মূল্যহীন। আজকে আপনার শরীরের মধ্যে শক্তি আছে, কালকে শক্তি থাকবে না। আজকে টাকা আছে, কালকে টাকা থাকবে না। ভাই, আপনার পকেটে যদি টাকা থাকে আপনাকে সবাই ভালোবাসবে। আপনার পকেটে যদি টাকা থাকে, ব্যাংক বলেন, এনজিও বলেন, সবাই আপনাকে টাকা দিতে চাইবে। আর যদি আপনার কাছে কোনো ধরনের পুঁজি না থাকে, আপনার ফ্যামিলির লোকজনও আপনাকে ভালোবাসবে না। আর ব্যাংক এনজিও বলেন, তারা তো অনেক দূরের উপরে। আপনি যদি সফলতার লক্ষ্যমাত্রা নিয়ে যদি কাজ শুরু করেন, তাহলে এই সফলতার লক্ষ্যমাত্রা অর্জিত স্থানে যাইতে হলে একটা দীর্ঘ সময় আপনাকে এই জায়গার মধ্যে পাড়ি দিয়ে যেতে হবে। সফলতা কি ভাই মুখের কথা বললে সফলতা চলে আসবে? আপনি সারাদিন ঘোরাফেরা করেন, দেখেন তো 10টা টাকা আপনাকে কেউ দেয় কিনা কাজ ছাড়া? অবশ্যই দিবে না, আপনিও কাউকে দিবেন না। এজন্য আমি বলবো যে আপনারা আপনার জীবনকে যদি আপনি পরিবর্তন করতে চান, আপনার পরিবার পরিবর্গ এবং ছেলে সন্তানকে সুসন্তান হিসাবে এবং প্রতিষ্ঠিত পরিবার হিসাবে সমাজে উপস্থাপন করার লক্ষ্যে আপনাকে অবশ্যই কঠোর সাধনা এবং কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে, অভিজ্ঞতা এবং ধৈর্যের মধ্য দিয়ে কিন্তু এই কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় আপনাকে পৌঁছতে হবে। আপনার জীবনে সফলতা অবশ্যই আসবে, শুধু আপনাকে কাজ করতে হবে। ভাই, আপনি আমাদের চ্যানেলের মধ্যে দেখবেন যে আমরা অনেকগুলি ভিডিও দিছি, 20টা মুরগি থেকে শুরু করে 1000 2000 মুরগির হিসাব দেওয়া আছে এবং তাদের রিভিউটা কি, তারা কিভাবে এখান থেকে লাভবান হইতেছে, এই জিনিসগুলি আপনি একটু দেখে নেবেন, তাহলে আপনার মানসিকভাবে অনেকটাই প্রশান্তি পাবেন। আমাদের কাছে অনেক ভাই অনেক জায়গা থেকে ফোন করে। গতকালকে এক ভাই সেই শুধু টাঙ্গাইল থেকে আমাকে ফোন দিল যে ভাই আমি প্রবাসের জন্য চেষ্টা করতেছি দীর্ঘদিন যাবৎ, প্রবাসের ব্যবস্থাটা হচ্ছে না। এখন দীর্ঘদিন যাবৎ আমি এই ইউটিউবের কল্যাণে আপনাদের ভিডিওগুলি দেখি, আচ্ছা আমরা যদি খামার করি এখান থেকে সফলতা অর্জন করতে পারবো? আমি ভাইকে এক বাক্যে উত্তর দিচ্ছি, অবশ্যই আপনি সফল হইতে পারবেন। আপনার প্রবাসের প্রয়োজন নাই, আপনি এই বাংলাদেশের মায়া এবং মমতা, আপনার পরিবার পরিজনের মায়া এবং মমতা, সকল কিছু ভালোবাসা আপনার মধ্যে সীমাবদ্ধ থাকবে এবং অটুট থাকবে। আপনি এই বাংলাদেশের মধ্যে আপনার খামার শুরু করেন। তবে একটা কাজ আপনাকে করতে হবে, যদি 1000 মুরগি আপনার থাকে, আপনার 500 মুরগি দিয়ে শুরু করেন। আর যখন আপনি এই 500 মুরগি দিয়ে শুরু করবেন, তাহলে দেখবেন যে আপনি একটা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা আপনি বুঝতে পারবেন। আর অভিজ্ঞতাটা কেন আপনার দরকার ভাই, আপনার আশপাশে অনেকেই দেখবেন যে খামার দিতেছে, একভাবে দিতেছে, খুব সুন্দর করে সাজাইছে, পর কিছুদিন পরেই দেখবেন নাই। ভাই এখানে কথাটা হলো কি জানেন, স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু রক্ষা করা কঠিন। আপনি যে কোনো খামার, মাছের খামার বলেন, গরুর খামার বলেন, ডেইরি খামার বলেন, পোলট্রি খামার বলেন, আপনি খুব সহজে করতে পারবেন। এই যে করলেন, এই করার পরে আপনি যে স্বাধীন করলেন, এখানের পরবর্তী যে ধাপটা আছে, এই ধাপটা হলো এটা আপনাকে রক্ষা করতে হবে। এখন আপনি যদি অভিজ্ঞ না হন তাহলে তো আপনি রক্ষা করতে পারবেন না। এই জন্য আমরা বলে থাকি যে আপনি ছোট করে শুরু করেন, তাহলে অবশ্যই ভালো করবেন। আপনি যে সফল হবেন, আপনার সফলতার লক্ষ্যে প্রতিবন্ধকতাটা কোথায়, আর সফল হওয়ার জন্য সফল কাজ আপনাকে করতে হবে। এখন আমরা মুরগির বিষয়ে যেহেতু কথা বলতেছি, এই ব্যাপারটা নিয়ে আমরা কথা বলি। আপনি বাচ্চা নিতে চান, প্রথম যে ধাপটা অবশ্যই আপনাকে খুঁজতে হবে যে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত কয়েকটা কোম্পানি আছে, সবচেয়ে ভালো মানের বাচ্চা কোন প্রতিষ্ঠান করে থাকে, এইখান থেকে আপনি বাচ্চা নিতে পারেন। আপনি বাচ্চা লালন পালনের মধ্য দিয়ে যদি আপনি প্রোডাকশনের মধ্যে যান, তাহলে এইখানে ভালো একটা ফলাফল পাবেন। পরবর্তী যে ধাপটা আসে, আপনি বাচ্চা তো আপনি দেখা গেছে 50 পিস 100 পিস বাচ্চা আপনি নেওয়া সম্ভব না, তাহলে আপনি কিভাবে শুরু করবেন 50 থেকে 100 পিস মুরগির খামার? আমাদের মতো অনেকেই বাংলাদেশের মধ্যে পুলেট মুরগি ক্রয় বিক্রয় করে থাকে, সাধারণ খামারিও আছে এবং বিভিন্ন কোম্পানি আছে। আপনি ভালোভাবে যাচাই বাছাই করে পুলেট মুরগিগুলি দেখে আপনি ক্রয় করবেন। যদি সকল ভ্যাকসিন, সঠিক বয়স এবং শতভাগ সুস্থ মুরগি যদি এখানে থাকে, তাহলে আপনি এখানে ভালো করতে পারবেন। পরবর্তী ধাপটা আসে যে খাদ্য, আপনি কি খাদ্য খাওয়াবেন। বাংলাদেশের মধ্যে অনেক প্রতিষ্ঠিত ভালো ভালো কোম্পানি আছে খাদ্যের, আমরা নাম নাই বললাম। আপনি যাচাই বাছাই করে যে খাদ্য গুণগত মান ভালো, নগদ টাকা কম রেটে পাওয়া যায়, এটা আপনি নেবেন। এর পরবর্তী যে কাজটা হলো যে আপনার খাঁচা লাগবে। এই যে খাঁচাগুলি দেখতেছেন, এগুলো চায়না সিস্টেম খাঁচা। এই খাঁচার মধ্যে অনেক সুবিধা কাজ কাম করতে, এবং দীর্ঘ একটা সময় এই খাঁচার মধ্যে মুরগি লালন পালন করা যায়। 6 থেকে 7 বেশ মুরগি আপনি অনায়াসে লালন পালন করতে পারবেন, তাতেও খাঁচার কোনো সমস্যা হবে না। আর এটার মধ্যে কোনো ধরনের জং আসে না এবং নিপেল সিস্টেম থাকে, মুরগিগুলি অনেক সুস্থ থাকে এবং সুন্দর থাকে। ভালো একটা প্রোডাকশন আপনি এখানে পাবেন। পরবর্তী যে ধাপ আসলো, যে আপনার বাচ্চা বা মুরগি ক্রয় করলেন, খাদ্য নিলেন, খাঁচা ক্রয় করলেন, পরবর্তী পরিচর্যাটা কি? আপনাকে নিয়মিত প্রতিদিন মুরগির লিটারগুলি পরিষ্কার করবেন। লিটারগুলি যদি প্রতিদিন পরিষ্কার করে আপনি কাপড় কাচার সোডা দিয়ে আপনার সমস্ত খামারটাকে ধুয়ে মুছে দিবেন অথবা স্প্রে করে দিবেন। মুরগির খাঁচার ভিতরটা যেয়ে স্প্রে করে আপনি খাঁচাগুলিকেও আপনি জীবাণুমুক্ত করবেন। এরপর আপনি যা আছে ঘরের মধ্যে যদি নেট থাকে, এই নেটগুলি পরিষ্কার রাখবেন। উপরে যদি মাকড়সার কোনো জাল থাকে তাহলে সেই জালগুলি পরিষ্কার করবেন। এর পরবর্তী যে ধাপগুলি আছে, আপনি নিয়মিত তাদেরকে 3 বার খাবার দেন বা 4 বার খাবার দেন, নিয়মিত খাবারগুলো দিবেন এবং কোথায় মুরগিগুলি খাবার খাচ্ছে এবং কোথায় খাচ্ছে না এবং কেন খাচ্ছে না সেই জিনিসগুলি আপনি লক্ষ্য করবেন। তাহলে দেখবেন যে এখানে আপনি ভালো একটা কাঙ্ক্ষিত পর্যায়ে যাইতে পারবেন। আর মুরগির লিটারের মধ্যে কি কি কালারের লিটারগুলো আপনি দেখতে পারতেছেন, লিটারের মধ্যে অনেক সময় রোগগুলি আপনার ধরা পড়ে, আপনি দেখলেই আপনি বুঝতে পারবেন যে কেন এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তাহলে আপনি মোটামুটি এখান থেকে অনেক কিছু অভিজ্ঞতা নিতে পারবেন। মুরগিকে নিয়মিত টিকা দিবেন এবং টিকা দেওয়ার পরে 3 মাস বা 4 মাস অন্তর অন্তর অ্যান্টিকিল ভ্যাকসিনগুলি দিয়ে দিবেন আপনার মুরগির মধ্যে। তাহলে দেখবেন মুরগি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ থাকবে। আর কম মুরগি আর বেশি মুরগির হিসাব কিতাব কিন্তু ভাই একরকম না। তবে খামার যদি ছোট থাকে তাহলে আপনার লাভের পরিমাণ বেশি হয়। আপনি খামার যত বেশি বড় করবেন, যত বেশি সংখ্যক মুরগি থাকবে, তখন এইখানে যতটুকু পরিচর্যা পাওয়ার দরকার ততটুকু পরিচর্যা মুরগি পায় না। এই জন্য এখান থেকে কাঙ্ক্ষিত একটা প্রোডাকশন তখন আসে না। এই জন্য আমরা যে শতভাগ সফলতা এইখান থেকে অর্জন করতে পারি না। এইটা সকলের বেলায় এই প্রযোজ্য। আপনি বড় বড় প্রতিষ্ঠিত যে সমস্ত কোম্পানিগুলি আছে, তাদের যে কমার্শিয়াল লেয়ার খামারগুলি আছে, আপনি খোঁজ নিয়ে দেখবেন যে 80, 85 বা 90% প্রোডাকশন তারা পাচ্ছে, এর চাইতে হাই প্রোডাকশন তারা পাচ্ছে না। আর আপনি যখন 500 মুরগির খামার করবেন, এক লাইন খাঁচা সেটিং করে, তখন আপনি এখানে দেখবেন 98% প্রোডাকশন আপনি পাইতেছেন। তো প্রিয় খামারিবৃন্দ, তো আপনার জীবনে যদি সফলতা অর্জন করতে চান, প্রতিষ্ঠিত যদি হতে চান, তাহলে ভাই এই সমস্ত সিঁড়িগুলি বেয়েই কিন্তু আপনাকে করতে হবে। আর যদি মনে করেন যে আমি শুরু থেকেই নিয়ে আমি সকল ধাপ ডিঙায় সফল হয়ে যাই, তাহলে কি সম্ভব? ভাই কোনো 10তলা বিল্ডিং এর মধ্যে যদি আপনি উঠতে চান, তাহলে কিন্তু সিঁড়ি বেয়েই কিন্তু প্রথম তলা থেকে 10 তলার মধ্যে উঠতে হবে। এছাড়া আপনি কিন্তু 10 তলার মধ্যে উঠার কোনো ওয়ে নাই। এই জন্য আপনাকে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে এইখান থেকে সফলতা অর্জন করতে হবে।
আর যদি ভাই তাড়াহুড়া করেন, ধৈর্যের পরিচয় যদি এখানে আপনি না দিতে পারেন, তাহলে খামারের মধ্যে আপনি আইসেন না। এখানে ঘাত আছে, প্রতিঘাত আছে, যেমন ভালো আছে তার খারাপ সাইড আছে। এই যে মুরগিগুলো দেখতে পারতেছেন আমাদের পাশে, কত সুন্দর মুরগি। আর আমাদের মুরগিগুলি কি সবসময় এত সুন্দর থাকে? অবশ্যই না। অনেক সময় আমাদের মুরগি খামারেও বিভিন্ন ধরনের সমস্যা থাকে, অনেক ধরনের সমস্যা আমাদের ফেস করতে হয়। কারণটা হলো কি, যে যুগের পরিবর্তন হইতেছে, রোগেরও পরিবর্তন হইতেছে। দিন যতই যাচ্ছে নতুন নতুন রোগ আসতেছে, আমরা নতুন নতুন রোগের সাথে আপনার পরিচিত হইতেছি। আজকে যে রোগগুলির সাথে ফেস হইতেছি, 6 মাস পরে এই ধরনের রোগ নাও থাকতে পারে, অথবা 6 মাস পরে নতুন কোনো রোগ আসতে পারে। তো আমি তো তার সাথে পরিচিত না, এই জন্য সে সহজেই আমাকে ঘায়াল করবে। আর পোলট্রি খামারের মধ্যে আপনি সর্বোচ্চ বায়োসিকিউরিটি ব্যবহার করবেন। বায়োসিকিউরিটি বাহিরে দিয়ে নেট দিয়ে আপনি 500 ওয়াল দিয়ে দিবেন এবং সিকিউরিটি মেনটেন্সের জন্য নিজে প্রতিনিয়ত স্প্রে করবেন, মুরগিগুলির উপর স্প্রে করবেন, খাঁচার নিচে স্প্রে করবেন এবং মুরগির উপরে স্প্রে করবেন। সর্বসময় আপনার খামারগুলিকে জীবাণুমুক্ত রাখবেন এবং যত্রতত্র আপনার পোলট্রি খামারের আশপাশে যে বন্য পশু প্রাণীগুলি, দেশি মুরগিগুলি, এগুলি যাতে যাতায়াত না করতে পারে সেগুলি খেয়াল রাখবেন। তো ভাই, সফল হওয়ার জন্য অনেক কিছুই আপনাকে সজাগ থাকতে হবে। আর যদি সজাগ না থাকেন তাহলে আপনি লস খাইবেন। আজকে যারা লস খাইতেছে সে বলতেছে যে আমি লস খাইছি, এখন সেই ঘটনাটা উদ্ঘাটন করে না যে সে কেন লস খাইছে। আমাদের সাথে যখন বসে তখন আমরা অবশ্যই বুঝতে পারি যে এই কারণে সে এখানে লস খাইছে। আর যদি আমাদের মতো ব্যক্তির পরামর্শ নিত তাহলে অবশ্যই এখানে সফল হওয়ার একটা সম্ভাবনা থাকতো। আর আমি যে সবকিছু বুঝি ঘটনাটা এরকম না, আমিও অন্যের পরামর্শ অনেক সময় নেই। ভাই, আপনি এই জিনিসটা জেনে রাখুন, আপনি যতটুকু ভালো বোঝেন তার মধ্যে কিছু ঘাটতিও আছে। দেখা গেছে ঘাটতির এই জিনিসটা অন্য কেউ বোঝে, আপনি যতটুকু বোঝেন এরপর যদি বোঝার কোনো সমস্যা থাকে অন্যজনের কাছে বুঝবেন। সমস্যা এক জায়গা থেকে সমাধান হয় না। তো আপনার ব্যাপার হলো কি, যদি 2 জন বা 4 জন বা 5 জনের সাথে কোনো একটা বিষয় নিয়ে যদি আপনি শেয়ার করেন তাহলে এইখান থেকে সঠিক একটা ফয়সালা পাবেন। তো মুরগির সমস্যা হবে, এটাই স্বাভাবিক জিনিস। যে মুরগি হইলো এটা একটা বোবা প্রাণী, তার সুখ দুঃখ কষ্ট কোনো কিছুই সে আপনার সাথে শেয়ার করতে পারে না। আপনার এই জন্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে যে এই বোবা প্রাণীর ভাষা আপনাকে বুঝতে হবে, তার যে কারিকুলাম আছে, তার কি সমস্যা আছে, খাবার কি পরিমাণ খাচ্ছে, খাবার কেন খাচ্ছে না, পায়খানা কেমন দিচ্ছে, ডিম কেন কম আসতেছে, ডিম কেন ওভার সাইজ হইতেছে, সকল দিক আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। এই দীর্ঘ একটা পথ পাড়ি দিয়ে আপনাকে সফলতা অর্জন করতে হবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা আপনাদের সামনে বললাম, এর ভিতর থেকে যদি কোনো ধরনের অবাঞ্ছিত কথাবার্তা বলে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।